উফ, আমার যে কি বিরক্ত লাগতেছে, কি বিরক্ত। একেতেই শ্বশুর শাশুড়ির অত্যাচারে মরে আছে, এখন আবার পিসির শাশুড়ি আসবে। পিসির শাশুড়ি কাশি থেকে, উফ, সে যে আর একজন। শাশুড়ির থেকেও আমার পিসি শাশুড়ি তিন ডিগ্রি উপরে। শাশুড়ি যাও ভাই একটু কম আছে, পিসি শাশুড়ি তার তিন ডিগ্রি উপরে। মা গো মা, বিয়ের পর পর একবার আইছিল, শ্বশুর মশাইকে ফোন করেছে, দাদা আমি তোকে বাড়িতে আসতেছি। উফ, আমার হচ্ছে যত জ্বালা, এদিকে মাছ করতে হবে, মাংস করতে হবে বাড়ির সবার জন্যে, আবার পিসি শাশুড়ির জন্য আবার নিরামিষ করতে হবে। আবার যে সে নিরামিষ না, একদম মাটির উনুনে একদম স্নান ধান করে তারপরে ওনার খাবার তৈরি করতে হবে। কি জ্বালাতন, কি জ্বালাতন। আমার বিয়ের পর পর একবার আইছিল, হ্যাঁ, উনি স্নান করে আসার সময় আমার গায়ের সঙ্গে একটু ঠেকা লাগিছে, আমারে কি গালাগালি দিল, আবার ফের যায় গঙ্গায় যায় স্নান করে আসলো। খিটখিটে পিসি শাশুড়ি, সারাক্ষণ সারাক্ষণ কোলের মধ্যে একটা পানের ডাবর নিয়ে রাখে, আর পাশে একটা টুপলি করে রাখে। ওই টুপলির মধ্যে কি যক্ষের ধন আছে কি জানি, মনে হয় অনেক টাকা পয়সা গয়নাগাটি লুকায় রাখে বুড়ি। সারাক্ষণ একটা টুপলা হাতের মধ্যে রেখেই দেয়, রেখেই দেয়, কাউকে একটু ধরতে দেয় না। হুম, শুনেছি কোন ছোটবেলা বলে স্বামী মরে গেছে, একটা সন্তান নাই, কিছু নাই। এত বিচার আচার করে কী লাভ রে ভাই, কী লাভ? আবার শুনে তুমি কি দীক্ষা নিছ? দীক্ষা না নিলে আমার চাটা পর্যন্ত করে দিবা না। যত সব আজ যাই। তাহলে কি দরকার যে নাকি এত নিয়ম কানুন মানে এত কিছু ইয়ে করে, নকশামো করে, অন্যর বাড়িতে যাওয়ার কি দরকার? এই যে আসবে, হাত পা গুটাইয়ে দুই তিন বছর বসে থাকবে। যদি আমাদের মতন স্বাভাবিক মানুষ হয়, যা দিলাম যা করলাম যেভাবে চললাম তাহলে ঠিক আছে। উফ, কি বিরক্ত, কি বিরক্ত। সন্ধ্যা লাগার সাথে সাথে ভাগবত পাঠ, গীতা পাঠের বই নিয়ে এসে হাজির। ও বৌমা তুমি পড়ো আমি শুনি। আরে বাবা তুমি বুড়ে মানুষ, তুমি পড়ো আমরা শুনি। আমার একটু ঘুম পাই বা একটু বসবো একটু শোবো, তখন এসে হাজির। ও বৌমা একটু কীর্তন চালাইয়ে দাও তো দেখি। আচ্ছা বাবা, তোমাদের কীর্তন শোনার দরকার, শোনো, আমি চালাই দিই তুমি শোনো। না, এখানে বসো, আমার সাথে বসে বসে কীর্তন শুনতে হইব। ও বৌমা চলো একটু নামযজ্ঞ শুনে আসি। ও বৌমা চলো একটু মন্দিরে। তো আবার যেমন তেমন করে গেলে হবে না, আবার এই ঠান্ডার মধ্যে স্নান করো, নতুন ধোয়া জামা কাপড় পরো, তারপরে চলো। উফ, হারে হারে জ্বালাই দিচ্ছে। আবার ওখান থেকে আসবো, ও বৌমা স্নান করে কিন্তু ঘরে যাবা, এই যে রাস্তাঘাটে কুকুর বিড়ালে হাইগে মুতে রাহে, কত মানুষ যায়, আজাদ বেজাত সবার সঙ্গে সোয়াশানি লাগে, গঙ্গা জলে স্নান করবা, খাইয়ে দেয় কাম নেই। আমি আবার রাস্তা থেকে এসে গঙ্গা থেকে স্নান করে আসি। যত সব আমার কি হারে হারে জ্বালায় ওই বুড়িটা। আবার বলে আসতেছে কালকে ওই বুড়ি, আবার রান্না করো, চোদ্দ বার করে হাত ধো, পা ধো, মাথা ধো, গাও ধো, খিটখিটিয়া বুড়ি। উফ, আমি এখন কি করি? পাদে পাদে দোষ, হাঁটতে গেলেও দোষ, বসতে গেলেও দোষ, নাচতে গেলেও দোষ, গাইতে গেলেও দোষ, সারাক্ষণ খুদ ধরার তালেই থাকে, তালেই থাকে। আবার আমার স্বামীর নাম ধরে ডাকতে পারবো না। একদিন আমি স্বামীর নাম ধরে ডেকেছি, কি আমাকে গালাগালি দিয়ে ওই খিটখিটে বুড়ি পিসিমা। হ্যালো, তোর বাবা মা তোর কোনো শিক্ষা দেয় নাই লো, তুই স্বামীর নাম ধরে রাখতাছস, ও কি তো ছোট হয়, ও তো তোর গুরুজন। হ্যাঁ, কি আধ্যক্ষতা শিখেছিস লো, তোর বাবা মার কোনো শিক্ষা নাই লো। আরে এখন মডার্ন যুগ, এখন কি কেউ বলবে হ্যাঁ গো, ও গো, কি গো, আসেন বসেন তামুক খান। উফ, এখন সবাই নাম ধরে ডাকে, তুমি করে বলে, তাতেও দোষ। হ্যাঁ কিভাবে কথা কয়, ওই অমুক তোর বেটার বউরে শিখাইতে পারস, বাপের বাড়িতে তো কিছু শিখে পড়ে আসে নাই, তোরা তো শিখাবি, তোরা তো শিখাবি। এই সারাক্ষণ আমার কানের ভিতরে মানে মাথার যত পোকা নড়াইয়ে দেয় ওই খিটখিটে বুড়ি। আবার বলে কালকে আসবে, ভগবান আমি কি করি। আহ, এই এখানে এইটা কেন, ওই ওখানে সেটা কেন, ওই বৌমা পান সাজাই দে, ওই বৌমা র চা করে এনে দে, ওই বৌমা পা ধোয়ার জল এনে দে, ওই বৌমা আমার বিছনা পাটি করে দে, ওই বৌমা আমার খাবার হয়ে গেছে থালা বাসন নিয়ে যা, ওই বৌমা আমার হাত ধোয়ার জল দে, ওই বৌমা হাত মোছার গামছা দে। উ আমি মন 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 করে সারাক্ষণ আমার তো মাথা এখন থেকে ঘোরা আরম্ভ করছে। কি করতে যে আমি এই বাড়ির বউ হয়েছি, শ্বশুর শাশুড়ি তো হুকুম করে তালেই থাকে, তারপরে আমার নবাব এক পর বাজার থেকে আইসে একটার পর একটা অর্ডার করার তালে থাকে, আর তারপরে আবার পিসি ঠাম্মারা, পিসি ঠাম্মা, পিসি ঠাম্মা, পিসিমা, পিসিমা আসে হাজির রে ঠাকুর।